একটা অন্যরকম একটা উদ্যোগ। এখানে বিশেষ করে 2 টাকায় শপিং মানে এটা নিঃস্বার্থ পরিবারের সকল সদস্য এবং সকল ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এটা আসলে অনন্য একটা অন্যরকম একটা উদ্যোগ। এখানে বিশেষ করে 2 টাকায় শপিং মানে এটা হচ্ছে যে নামমাত্র মূল্যে হয়তো এই টাকাটা দেওয়া হয়েছে যে এই 2 টাকা রাখা হবে, এটা একটা টোকেন মানি হিসেবে দেওয়া হচ্ছে। এটার ভিতরে মানে ব্যাকগ্রাউন্ডের মূল উদ্দেশ্যটা হচ্ছে আসলে জনসেবা, মানবিকতাটাকে তুলে ধরা, অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। তো এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এবং আমি যতটুকু জেনেছি যে এখানে এই নিঃস্বার্থ পরিবারে যারা কাজ করে তারা সবাই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র এবং তারা তাদের হয়তো টিফিনের টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে এখানে এই 2-4 টাকা করে জমা করে আজকে এরকম একটা মহতি একটা উদ্যোগ তারা নিতে যাচ্ছে। এটা নিঃসন্দেহে প্রশংসনীয়। এবং আমি যেটা মনে করি যে এই স্কুল কলেজ লেভেলে তাদের মধ্যে যে মানবিকতার বীজ রোপিত হয়েছে, এটা যখন মহিরুহ হবে তখন সমগ্র সিলেট এর ছায়া পাবে, এর শোভা পাবে এবং সমগ্র সিলেটই আলোকিত হবে। ধন্যবাদ। আসলে বিষয়টা আমাকে অবাক করেছে, এরকম একটা শুদ্ধ এবং চমৎকার একটা চিন্তা এবং সেটাকে বাস্তবে পরিণত করা, এইটাতে আমি মুগ্ধ হয়েছি এবং এই জন্যই আমি তাদেরকে উৎসাহিত করার জন্য এখানে ছুটে এসেছি। তো তাদের এই উদ্যোগটাকে ভবিষ্যতে তারা এগিয়ে নিয়ে যাবে এবং এর মাধ্যমে সমাজে একটা মানবিক সমাজের জন্ম হবে, এইটাই আমি প্রত্যাশা করি। না, এটা অবশ্যই ছড়িয়ে পড়া উচিত। এটা তারা ওই যে দান করে সেই দানের কৃতিত্ব তারা নিতে চায়নি, এটা আরো মহৎ একটা কাজ। এটা জাস্ট একটা টোকেন হিসেবে নেওয়া হলো যে না, আমরা এটা একটা সামাজিক ব্যবসা হিসেবে চালু করেছি। তো এই উদ্যোগটা অত্যন্ত চমৎকার, সময় উপযোগী এবং আমাদের বৈষম্যহীন সমাজ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়ের একটা ধাপ বলে আমি মনে করি। এটা একটা শুভ সূচনা, এটা একসময় মহিরুহ হবে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আয়োজকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসলে আমাকে যখন এই আয়োজকরা মানে এই প্রোগ্রামটার কথা বলেছিল, আমি হয়তো ভেবেছিলাম হয়তো আমাদের কোনো পেশাজীবী সংগঠন বা এরকম কিছু হবে, কিন্তু আমি যখন face to face ওদেরকে দেখলাম, আমি খুব অবাক হয়ে গেলাম যে এরা তো স্কুল মানে college university student, তাদের টিফিনের টাকা জমিয়ে তারা এই কাজটা করছে। আমি আসলে মানে ভাষাহীন হয়ে গেছিলাম যে গতকালকে ওদেরকে দেখে। তো আমার নিজের মধ্যে একটা জিনিস আসছিল যে এরা এত বড় কাজ করছে, আমরা কি করছি? আমরা তো স্বাবলম্বী, আমরা আসলে কি করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য? আমরা এত বড় বড় দালান কোঠা তৈরি করছি, কোটি কোটি টাকা দামের রাজপ্রাসাদে থাকছি, কিন্তু আমাদের রাজপ্রাসাদের বাইরে এই মানুষগুলো না খেয়ে দিন যাপন করছে, শীতের মধ্যে খুব কষ্ট করে। আপনারা বাইরে বের হলে দেখবেন একটা পাতলা একটা শার্ট পরে, এক গামছা গায়ে কি মানবেতর জীবনযাপন করছে। আমরা আসলে কি করছি? আমরা আসলে ওদের কাছে কিছু না, নিজেদেরকে খুব ছোট মনে হচ্ছে। আর একটা বিষয় আমি একটু বলবো যে আমরা অনেক সময় এই যে গরিব দুঃখী মানুষের যখন আমরা কথা বলি, রাস্তাঘাটে যখন ভিক্ষুক দেখি, এতিম দেখি, তখন আমরা সবসময় একটা কথা বলি যে এর দায়িত্ব, এর জন্য তো সরকার আছে, রাষ্ট্র আছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আমরা তো এদেশের নাগরিক, রাষ্ট্র থেকে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি, তাহলে এই মানুষগুলোকে একটা স্বাভাবিক জীবন দেয়া, মানুষগুলোর কর্মসংস্থানের ব্যবস্থা কি আমাদের দায়িত্ব না? অবশ্যই আমাদের দায়িত্ব। আমরা চাইলেই কিন্তু এই সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আপনারা জানেন, আমরা কিছুদিন আগে স্বাবলম্বী কর্মসূচির আওতায় এসএমপি পুনাক থেকে আমরা বেশ কিছু অসহায় মানুষ যারা কর্মসংস্থান হারিয়েছে, তাদেরকে আমরা ধাপে ধাপে, আমাদের সামর্থ্য খুবই খুবই কম, আমরা ধাপে ধাপে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। এবং সবচেয়ে আশাব্যঞ্জক আনন্দের বিষয় যে সেই অনুষ্ঠানে আমাদের এক হসপিটাল মাউন্ট এডোরা, তারপর হচ্ছে আমাদের ব্যবসায়ী সমিতি, আমাদের উইমেন্স চেম্বার, তারা কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছেন তারা 30টা রিক্সা আমাদেরকে দেবেন। তা আমার কথা হচ্ছে শুধু রিক্সা ভ্যান না, আমাদের সিলেটের প্রবাসী ভাইরা যারা আছেন, সামর্থ্যবান যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব শুধু রিক্সা বা ভ্যান না, আপনারা এগিয়ে আসেন, তাদেরকে একটা ব্যবসার ব্যবস্থা করে দেন। ক্ষুদ্র ব্যবসা হতে পারে, হাঁস মুরগির খামার হতে পারে, চায়ের দোকান হতে পারে, আপনারা যে যেভাবে পারেন তাদেরকে সহায়তা করেন। আমরা কিন্তু একটা বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ চাই, আর এই বৈষম্যহীন শোষণমুক্ত সমাজের জন্য কিন্তু আমরা 24শে জুলাই সবাই একসাথে সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিলাম। আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, আমাদের ভিতরে যে ক্ষতটা আছে সেই ক্ষতটা কিন্তু এখনো শুকায়নি, এবং সেই ক্ষতটা আরো গভীর হয়েছে। আমরা আমাদের আরেক জুলাই যোদ্ধা, আমাদের সূর্য সন্তান হাদিকে হারিয়েছি। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকের যে সংগঠন, আমি আপনাদের সবাইকে সাধুবাদ জানাই এবং আপনাদের যে কোনো প্রয়োজনে এসএমপি পুনাক সবসময় আপনাদের সাথে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।